হ্যালো বাগেরহাট, আমি এখন বাগেরহাটে আছি। আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা ষাট গম্বুজ মসজিদ। মধ্যযুগীয় আমলে বাংলাদেশে যে কয়টি নিদর্শন আছে তার ভিতরে এটা অন্যতম।
এদের নেন, এদের নেন।
Good morning Bagerhat. আমি এখন আছি খান জাহান আলীর মাজারে। রাত এখন চারটা বাজে। খান জাহান আলীর মাজার থেকে অজু কমপ্লিট করে ষাট গম্বুজ মসজিদে যেয়ে ফজরের নামাজ পড়ার উদ্দেশ্যে আমরা এখানে এসে পৌঁছেছি। এখান থেকে ষাট গম্বুজ মসজিদে যাব। চারপাশের এই স্থাপত্য কলাগুলা অনেক জোস। মধ্যযুগীয় সময়েরকার স্থাপনা টেরাকোটা এখানে স্থান পেয়েছে, যা এক কথায় দেখতে অনেক মনোমুগ্ধকর। হ্যালো বাগেরহাট, আমি এখন বাগেরহাটে আছি ষাট গম্বুজ মসজিদে। সূর্যোদয় হচ্ছে পিছনেই, আর আমার পিছনে খান জাহান আলীর সেই দরবার শরীফ। এখানে বসে বিভিন্ন বিচার কার্য সম্পাদনের সাথে সাথে ধর্মীয় আচার অনুষ্ঠানও পালন করা হতো। মধ্যযুগীয় আমলে বাংলাদেশে যে কয়টি নিদর্শন আছে তার ভিতরে এটা অন্যতম। সুফি সাধক খান জাহান আলী এর নির্মাতা।
ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটাকে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে পীর খান জাহান আলী নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহও থাকে না। ধারণা করা হয় যে তিনি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন এ মসজিদটি। মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিক থেকে প্রায় একশো চার ফুট ও ভিতরের দিকে প্রায় অষ্টাশি ফিট চওড়া। দেয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট একাশিটি, সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোণায় চারটি, মোট একাশিটি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়। সেই ষাট থেকে আজ এই মসজিদকে বলা হয় ষাট গম্বুজ মসজিদ। সুলতান নসির উদ্দিন মোহাম্মদ শাহ আমলে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খান জাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুগলকি ও জৌনপুরীর নির্মাণশৈলী এতেই স্পষ্ট। মসজিদটির পূর্ব দেয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে সাতটি করে দরজা। মসজিদের চারটি কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ার গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা কার্নিশের চেয়ে বেশি। সামনের দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেবার ব্যবস্থা ছিল। মসজিদের ভিতরে সাতটি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ছয় সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে দশটি করে স্তম্ভ রয়েছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো। শুধু পাঁচটি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই সাতটি স্তম্ভ চারপাশের দেয়ালের উপর তৈরি হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ রয়েছে মোট একাশিটি। মসজিদের ভিতরে পশ্চিম দেয়ালে দশটি মেহরাব আছে। মাঝের মেহরাবটি আকারে বড় এবং কারুকার্যমণ্ডিত। এই মেহরাবের দক্ষিণে পাঁচটি ও উত্তরে চারটি মেহরাব আছে। শুধু মাঝের মেহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে যেখানে একটি মেহরাব থাকার কথা সেখানে আছে একটি ছোট দরজা। কারো কারো মতে খান জাহান এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবার ঘরের প্রবেশপথ। আবার কেউ কেউ বলেন মসজিদটি মাদ্রাসা হিসেবেও ব্যবহৃত হতো।
এত ছবি তুলি কত। ও আল্লাহ, আমারে তুই
সাইড দেওয়া লাগে, সবাই তো থাকতে হবে।
সবাই তো থাকবে নাহলে
রাস্তায় এক লাখ টাকা ফেলতে হবে, দেখতে হবে টাকাটা ভাই উঠাই কিনা।
এদের নেন, এদের নেন।
নালে আর কি আছে, টাকা তো সবাই নেবে।
আমরা তো তুলবো না।